নজর রাখছি এক মর্মান্তিক খবরের দিকে। শ্বশুর বাড়ির থেকে স্বামী স্ত্রী বাড়ি ফেরার পথেই মৃত্যু হলো স্বামীর, স্ত্রী গুরুতর আহত। ঘটনাটি ঘটেছে খড়গ্রাম থানার খড়গ্রাম বাসস্ট্যান্ডে কাঠমিলের কাছে। মৃত ব্যক্তির নাম তুফান দফাদার, বাড়ি বড়োয়া থানার কাপাসডাঙ্গা গ্রামে, সঙ্গে তার স্ত্রী আনিকা বিবি আট মাসের গর্ভবতী আছেন বলে জানা যায়। চিকিৎসার জন্য ওই দম্পতিকে রামপুরহাট মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয়। শ্বশুরবাড়ির থেকে স্বামী স্ত্রী দুজনে বাড়ি ফেরার পথে খড়গ্রাম থানা এলাকায় বাদশাহী সড়কে একটি সিমেন্ট বোঝাই দশ চাকার গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মারলে মোটর বাইকটি ছিটকে পড়ে যায়। লরির পেছন চাকা চেপে যায় দুজনের উপরে। লরি চালক লরিটিকে নিয়ে পালিয়ে যায়। খড়গ্রাম থানা পুলিশ নগরে গাড়িটিকে ধরে ফেলে। গুরুতর জখম মোটর বাইক আরোহীদের স্থানীয়রা উদ্ধার করে খড়গ্রাম প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যায়। দুজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় রেফার করা হয় মুর্শিদাবাদ মেডিকেল কলেজে। আত্মীয়রা রামপুরহাট মেডিকেল কলেজে নিয়ে যান। সেখানেই মৃত্যু হয় তুফান দফাদারের। তার স্ত্রী আনিকা বিবি মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, আনিকা বিবি আট মাসের গর্ভবতী আছেন। মর্মান্তিক পথ দুর্ঘটনায় বড়োয়া থানার কাপাসডাঙ্গা গ্রামে শোকের ছায়া নেমে এসেছে। শুক্রবার জানেজা পড়ে কবর দেওয়া হয় এবং দোয়া করা হয়।
শ্বশুর বাড়ি থেকে আসছিল, গত পরশু দিনকে গিয়েছিল। হ্যাঁ, আজকে ঘুরে ওই চারটে সাড়ে চারটের দিকে ঘুরে আসছিল। হ্যাঁ, সেই টাইমে খড়গ্রামের যে একটা চৌমাথা বলছে তার একটু আগেই ওই সাইডে কাঠমিলের ওখানে, হ্যাঁ, দশ টাকা লরি ওকে সামনাসামনি পিষে দেয় এবং পায়ের ওপর দিয়ে চলে যায়। এবং ওর স্ত্রী ছিল, ওর স্ত্রী মোটর সাইকেলে ছিটকে পড়ে যায়। হ্যাঁ, সে প্রেগনেন্ট ছিল, তা সেও মানে খুব শোচনীয় অবস্থা। সঙ্গে সঙ্গে ওখানকার লোক খড়গ্রাম হসপিটালে নিয়ে যায়। খড়গ্রাম হসপিটাল থেকে তা করতে করতে ওর শ্বশুরবাড়ির লোকজন এবং আমাদের কাপাসডাঙ্গার লোকজন হসপিটালে যায়। ওরা খড়গ্রাম খড়গ্রাম হসপিটাল ট্রান্সফার করে, হয় বহরমপুর নয় কলকাতা। ওনারা বলেন, ওই মেয়ে ও শ্বশুরটা বলেন যে না, আমরা রামপুরহাটে নিয়ে যাব। রামপুরহাটে নিয়ে যাওয়া অবস্থাতেই সেখানে ডেট, হ্যাঁ, মারা যায়।
মারা যায়। কি মারা গেছে, তার নাম কি?
মারা গেছে, তার নাম তুফান দফাদার। হ্যাঁ,
তাহলে স্বামী স্ত্রী দুজনেই আসছিলেন।
দুজনে আসছে।
স্ত্রীর অবস্থা কেমন এখন?
স্ত্রীর অবস্থা শোচনীয়, মানে পিকনিক আছে তো, এবার লেগেছে, পেটে লেগেছে, পিঠ মাজায় লেগেছে, হুম, ছুটকে পড়ে গিয়েছিল।
কখনকার ঘটনা এটা?
ঘটনাটা পাঁচটা সাড়ে পাঁচটা এরকম টাইমের ঘটনা, সাড়ে চারটে পাঁচটার টাইম।
আপনার নাম?
আমার নাম বিপদ ভঞ্জন সাহা, কাপাসডাঙ্গা।
কোন জায়গা এটা?
পেশেন্ট তো আমরা খড়গ্রাম থেকে হসপিটাল পাঠিয়েছিলাম, মানে রামপুরহাট। রামপুরহাটে পাঠানোর পরে আমরা ওখানে গিয়ে শুনলাম, এখনই ফোন এসেছিলো ঘন্টাখানিক আগে, দিয়ে বললো নাকি যে পেশেন্ট আমাদের মারা গেছে, মানে যেটা আপনার পেশেন্ট।